আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ আবুয়াল নাইম, মন বন্ধু মোহনা চ্যানেলের পক্ষ থেকে আজকে চলে আসছি একটি ব্যতিক্রমী জায়গায়। আজকে আমি এসেছি নাটোরের দয়রামপুর ক্যান্টনমেন্টের পাশেই স্মার্ট ফুড মার্কেট নামে একটি জায়গায়। মানে এক জায়গায় এত উদ্যোক্তা দেখে আমার তো আজকে মনটা খুব ভালো হয়ে গেছে। মানে রাস্তার ধারে যারা ফুডকার্ট নিয়ে ব্যবসা করে তারা এলোমেলো বিভিন্ন জায়গায় বিভিন্ন জন করে। তো এখানে স্থানীয়দের উদ্যোগে বা ক্যান্টনমেন্টের উদ্যোগে যেভাবেই হোক, আমি বিস্তারিত জানি না, তবে যতটুকু জানতে পারলাম যে ফুড কার্ট যারা বিজনেস করে বা উদ্যোক্তা যারা আছে তাদের জন্য একটা বিশেষায়িত মার্কেটই করে দিছে এখানে। এবং এখানে অনেক ধরনের দোকান আছে, অনেক ধরনের উদ্যোক্তা আছেন। আমি তাদের সবার সাথে আজকে ইনশাল্লাহ কথা বলার চেষ্টা করব। আর এই উদ্যোগটা আমার খুবই পছন্দ হয়েছে যে আসলে যখন এক জায়গাতে অনেক উদ্যোক্তা মানে থাকে বা এক জায়গায় যখন ব্যবসা হয় তখন কিন্তু ব্যবসাটা ভালো হয়। মানে বিভিন্ন ধরনের দোকান এখানে আছে, একজন গ্রাহক যখন এখানে আসবেন তার প্রয়োজনীয় বিভিন্ন রকম জিনিস সে এক জায়গা থেকে কিনতে পারবে। তো এতে কিন্তু ব্যবসার উন্নতিটা আরো, গ্রোথটা আরো বেশি হয়। তো চলুন আজকে একটু ঘুরে দেখি যে দয়রামপুরের স্মার্ট ফুড মার্কেট এই জায়গাটা কেমন, কি কি দোকান রয়েছে। আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি, আমার পেজটি যারা ফলো দেননি, অবশ্যই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনার নামটা একটু যদি বলতেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ মুকুল হোসেন।
আচ্ছা, এই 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 মার্কেটের উদ্যোক্তা তো আপনারাই, আমি যতদূর জানতে পারলাম।
জি জি, আমরা
তো আপনার মাথায় এই আইডিয়াটা কিভাবে আসলো আপনাদের, যে এখানে সব বাইরের ফুডকার্ট যারা আছে সবাইকে এক জায়গায় নিয়ে আসা, এক ছাদের নিচে?
এক জায়গায় নিয়ে এসে মানে আমরা ও আপনার ওপরে ছিলাম, ওখানে যখন ভেঙে দিল তখন আমরা অনেক দোকানদার মনে করছে বেকার হয়ে গেছিলাম।
আচ্ছা আচ্ছা
দীর্ঘ এক মাস বসেছিলাম, কোনো জায়গা পাতি আমরা পাই নাই। জায়গাটা ফাঁকা অনেকদিন ধরে পড়েছিল, মালিকানা জায়গা।
আচ্ছা,
পরে আমরা দুই তিনজনের উদ্যোগ নিয়ে জায়গাটা ভাড়া নিই,
হুম
জায়গাটার সাথে কথাবার্তা বলে ভাড়া নিই, কোনো সিকিউরিটি টিকিউরিটি দেওয়া লাগে নাই।
হুম
ভাড়া হিসেবে নিয়ে আমরা তিনজন প্রথম আসি, তারপর আস্তে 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 এই দোকানদারগুলো সবাইকে ডেকে নিই।
আচ্ছা।
ডেকে নেওয়ার পরে সবাই বলে ঠিক আছে, আমাদেরও জায়গা নেই, আমরা এখানে দোকানদারি করবো। এখন আল্লাহ দিলে এভাবে চলছে।
তো এখানে কি সিস্টেমে কি চলতেছে এটা?
এটা চলতেছে আপনার হলো, এটা জায়গা আপনার হলো মালিকানা জায়গা, আমাদের ভাড়া নেওয়া পজিশনে এক হাজার টাকা করে আমরা ভাড়া দিই, দিয়ে দোকানদারি করছি।
আচ্ছা,
আর দুইটা পজিশন আছে দুই হাজার দেয়, তিনটা পজিশন হলো তিন হাজার, এক পজিশনে এক হাজার টাকা।
হুম।
আমাদের
এখানে কি বাহিরে যে বেচা কিনা ছিল এখন কি তার চেয়ে বেশি হয় না কম? মানে ভালো হয়েছে না ভালো খারাপ?
মানে আমাদের ব্যবসা হিসাবে মোটামুটি ভালো, খারাপ না।
আচ্ছা,
কারণ বাইরে যখন ছিলাম অনেক সময় অনেক সমস্যা হয়তো, বসার জায়গা পাইতো না লোকজন। তারপরে আমরা অনেক তো ওই এক বছর পনেরো দিন পনেরো মাস এই ছয় বছর পরে আবার তুলে দিত, উঠাই দিত সরকারি জায়গা।
হুম,
তা হিসাবে আমাদের এখানে ব্যবসা করে শান্তি আছে। তো ব্যবসাটা দেখ আল্লাহর রহমতে খারাপ না, মোটামুটি চলছে, চলার মতো আছে পরিস্থিতি, খারাপ না।
আচ্ছা।
তো ঠিক আছে, শুভকামনা আপনাদের এই উদ্যোগটা আমাদের খুব ভালো লাগলো দেখে যে একই ছাদের নিচে এতগুলো উদ্যোক্তা সবাই একসাথে ব্যবসা করছে। তো আপনাদের জন্য শুভকামনা, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম?
আলহামদুলিল্লাহ ভাই, আমার নাম মোহাম্মদ জুয়েল রানা।
ভাইয়ের এটা কি এক্সপোর্ট এক্সপোর্টের জামা কাপড়ের দোকান?
জি, আমার এখানে এক্সপোর্টের T shirt, shirt, gabardine pant, jeans pant, mobile pant এগুলো বিক্রি করি আর কি।
আচ্ছা, এই মার্কেটটা দয়রামপুরে আমি এর আগে আসছি, কারণ এই মার্কেটের বিষয়ে আমার জানা ছিল না। এই মার্কেটটা কতদিন হলো এখানে ইয়ে হয়েছে?
মার্কেটটা শুরু হয়েছে প্রায় এক বছর। হ্যাঁ, এই মার্কেটটা আগে যারা ওই যে আপনার রাস্তার ধারে ফুটপাতে ব্যবসা করতো, পরবর্তীতে এই জমির যে মালিক তার সাথে কথা বলার পরে কিছু দোকানদার মিলে এটা মানে মার্কেট হিসেবে চালু করছে আর কি, এরকম।
আচ্ছা আচ্ছা, তো এখানে তো দেখতেছি যে খাবারের দোকানের পাশাপাশি আপনার এরকমও কিছু দোকান আছে, তো এখানে কি কাস্টমার আসে বা বেচা কিনা এরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে কাস্টমার আসে, বেচা কিনা মোটামুটি মাশাল্লাহ ভালো হয়।
আমি আবার একটা জিনিস খেয়াল করলাম যে একই দোকানের এক সাইডে একরকম দোকান, আরেক সাইডে আরেক রকম দোকান, মানে এই জিনিসটা আমার কাছে একটু অন্যরকম লাগলো যে এক পাশে হয়তো ফুচকা বিক্রি করতেছে, এক পাশে হয়তো চা বিক্রি করতেছে।
হ্যাঁ
তো এই যে সিস্টেমটা, এইটা কি মানে আপনাদের মধ্যে কোনো দ্বন্দ্ব হয় না? মানে আপনারা সবাই সবার সাথে মিলেমিশে দোকানদারি করেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে কোনো এরকম সমস্যা নাই, যে যেটা খুশি সেটা বিক্রি করতে পারবে এখানে দোকান নিলে। হ্যাঁ, যেমন এটা হলো আসলে মেইনলি হলো food market, smart food market.
আচ্ছা আচ্ছা
পরবর্তীতে বিভিন্ন দোকান হয়েছে।
আচ্ছা
প্রথমে যখন শুরু করছে শুধু ফুড মার্কেটই ছিল, আদারওয়াইজ অন্য মানে দোকান ছিল না।
আচ্ছা আচ্ছা,
পরবর্তীতে এটা যেমন আমি গার্মেন্টসের দোকান দিছি, পাশের দোকান গার্মেন্টসের, এ পাশের দোকান গার্মেন্টসের।
তার মানে এটা আস্তে আস্তে জাঁকজমক হচ্ছে, এখন বেশ ভালো বেচা কিনা হয় এখানে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি মাশাল্লাহ ভালো বেচা কেনা হচ্ছে আর কি।
তাহলে এই জায়গাটার লোকেশনটা একটু যদি বলে দেন যে এই
হ্যাঁ, এটা হলো দয়রামপুর বাজার, নতুন ব্রিজের
নিচেই।
সংলগ্ন আর কি, smart food market.
আচ্ছা, Smart food market. ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ,
সালাম আলাইকুম।
ধন্যবাদ।
সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো আপনাদের এই মার্কেটে তো আপনাদেরটা খুব সুন্দর একটা দোকান দেখলাম, ডেকোরেশন বা ইয়েটা খুব ভালো মনে হলো। তো মূলত কি কি আইটেম আপনারা বিক্রি করছেন?
আহ, বড় ভাই আমাদের খাসির কাচ্চি আছে, মোরগ পোলাও আছে, গরুর তেহারি আছে, গরুর কালা ভুনা হবে, গরুর লাল ভুনা হবে, আর ডিম খিচুড়ি হবে।
আহ তা আপনাদের এই মার্কেটের বয়স মনে হয় এক বছর আমি জানতে পারলাম। তো আপনাদের দোকান কি একদম শুরু থেকে এখানে আছে?
আহ, হ্যাঁ ভাই, এটাই আমাদের শুরু।
আহ এখন এখানে বেচা কেনা কিরকম কি হচ্ছে?
আহ, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো ভালো হচ্ছে আপনাদের দোয়ায়।
তো ঠিক আছে, আপনাদের দোকানের লোকেশনটা একটু বলে দেন, তাহলে কেউ যদি আসতে চায় দোকানে এখানে।
আচ্ছা আচ্ছা, Nurjahan Dhakaiya biryani, smart food market, Dayarampur বাজার।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই আপনার এটা কিসের দোকান এখানে?
আমার এটা হচ্ছে ভাইয়া, এটা স্টিকার হাউস। আমরা বাইকের স্টিকার মডিফাই করি, মোবিল ড্রেন করি, দেন আরো টুকিটাকি কিছু এক্সারসাইজ আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে এখানে স্টিকার কাটিং মেশিন আছে আমাদের।
ও
এখানে আমরা স্টিকার কাস্টমাইজ করি, আপনার কম্পিউটার দ্বারা ডিজাইন করে দেন হচ্ছে যে কোনো স্টিকার কাট আউট করতে পারি।
আচ্ছা আচ্ছা, মানে যে কোনো ডিজাইন আমার পছন্দ হলে আমি দিব আপনাকে, আপনি করে দিবেন।
জি জি করে দিতে পারবো।
বাহ, খুবই ভালো। তো আপনাদের এটা তো মূলত ফুড মার্কেট, তো আপনি এখানে আপনার আইডিয়া কিভাবে হলো যে এই দোকানটা এখানে চলতে পারে?
না আসলে এটা চিন্তা ভাবনা করলাম যে food আইটেম তো অনেকগুলাই আছে, আর এটা হচ্ছে এই দোকানটা আশেপাশে আমাদের, এটা একমাত্র আমাদেরই।
আচ্ছা
আপনার আমাদের যে দুইটা থানা মিলে এই দোকানটা শুধু আমারই।
আচ্ছা আচ্ছা,
তো সেই হিসাবে চিন্তা করলাম যে এটা নাই, ইউনিক কিছু করা যায় কিনা, তো এই ক্ষেত্রে করা।
আপনি কি লেখাপড়া করেন না লেখাপড়া শেষ?
না লেখাপড়া করি না, আমি লেখাপড়া করছি আগে।
আচ্ছা আচ্ছা, তো এই দোকানটা আপনার নিজেরই?
জি আমার নিজের।
আপনার নামটা?
আমার নাম রাহুল ইসলাম।
আপনার দোকানের নাম?
আমার দোকানের নাম স্টিকার হাউস।
এইটা হচ্ছে লোকেশনটা হচ্ছে?
আমাদের লোকেশন হচ্ছে এটা দরামপুর বাজার, স্মার্ট ফুড মার্কেট, স্টিকার হাউস, আপনার দরামপুর ব্রিজের পূর্ব পাশে, সরি পশ্চিম পাশে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা ভাইয়া ধন্যবাদ।
সালাম আলাইকুম ভাই, আমি দেখলাম আপনি এখানে ভিডিও করতেছেন, আপনি আসছেন কোথায় থেকে এখানে?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই আমার বাসা ভাই লক্ষ্মীপুর বাজারে, পরশুদি গ্রাম।
ও আচ্ছা, তো ফুডকার্ট তো আমরা রাস্তার ধারে দেখছি, আপনি এখানে দেখলাম মার্কেটের ভিতরে, এটা আপনি কেমন ভাবে দেখতেছেন বিষয়টা?
ভাই এনে আমি আসছি এই জায়গায়, আমার এক বন্ধু ইনফরমেশন দিল যে এই জায়গায় নাকি পঞ্চাশ টাকায় বিরিয়ানি পাওয়া যায়।
আলহামদুলিল্লাহ। তো তা আপনি কি food ব্লগার?
আপনার মায়ের মায়ের হাতে রান্না করলেও কিন্তু আপনার পঞ্চাশ টাকায় কিন্তু পড়বে না, আশি নব্বই টাকা পড়বে চিকেন বিরিয়ানি।
না না, অবশ্যই অবশ্যই, হ্যাঁ তা তো
তাহলে এরা কেমনে পারে আমি এটা জানি না, তারপরে দেখতে হবে খাওয়ার স্বাদ দিয়ে। আমার জিভ ভাই টনটন করতেছে, আগে খাইয়া লই তারপরে আপনার সাথে কথা হবে।
না। আপনি কোন চ্যানেল ভাই এটা একটু বলেন, মানুষজন দেখবে আপনার ভিডিওটা তাইলে।
আমার চ্যানেলের নাম ভাই, আমার পেজ আছে, ইউটিউব আছে, টিকটক আছে, ইউটিউব ফেসবুক সবই আছে, পেটুক ব্যাচেলার।
আচ্ছা, যেহেতু আমি তো আসলে খাওয়ার ভিডিওটা দেখাইতে পারবো না, আপনার ওখান থেকে মানুষ দেখবে যে এখানে পঞ্চাশ টাকায় কিভাবে ভিডিও।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমার লিঙ্ক দিয়ে দিয়েন, আমার মেনশন করে দিয়েন পেটুক ব্যাচেলার।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাইয়ের নাম?
ওয়ালাইকুম আসসালাম। Abdullah Al Saif,
আপনার দোকানের নামটা কি?
A one fast food corner.
আচ্ছা, আমি তো এখানে যে এক food ব্লগার ভাইয়ের কাছে জানলাম যে আপনি নাকি পঞ্চাশ টাকায় বিরিয়ানি বিক্রি করছেন, এটা সত্য নাকি?
এটা সত্য।
ও যাক আলহামদুলিল্লাহ। তো আপনি এমনি কি লেখাপড়া করেন?
জি
ও, এখানে কি লেখাপড়ার পাশাপাশি এটা করতেছেন?
হ্যাঁ,
ও, আপনি একাই করেন না আপনি পারিবারিক ভাবে?
আমি আর আমার আম্মু।
ও আচ্ছা, তো শুধু একটা আইটেমই করেন না আরো আছে?
না, এখানে বিরিয়ানি আছে, রুটি আছে, হাঁসের মাংস আছে, খাসির মাথা দিয়ে বুটের ডাউল আছে, খাসির বট আছে, সবজি আছে, আর কোয়েল পাখির রোস্ট আছে।
ও আচ্ছা আচ্ছা, আপনাদের এটা কি আগে ফুডকার্ট হিসেবে ছিল না এখানেই শুরু করছেন?
না, এখানেই শুরু। এর আগে করোনাকালীন সময় আমরা পেজ ছিল, ফেসবুক পেজ, সেখানে বিক্রি করতাম আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, শুভকামনা।
আল্লাহ হাফিজ।
পঞ্চাশ টাকায় দুই তিন পিস মুরগির মাংস, আলু, শসা, কাঁচামরিচও দিচ্ছে। আর এই যে বিরিয়ানি টেস্ট করে দেখি।
ভালো স্বাদটা। পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা হিসেবে না, পঞ্চাশ টাকা হিসেবে না, এমনিতেই খুবই সুস্বাদু। আমি দেখে ভাবছিলাম হয়তো একটু বেশি মশলাদার হবে, না মশলাটা এভারেজ আছে, স্বাদটাও খুব সুন্দর, মানে আসলে খাওয়ার মতো। ধন্যবাদ। সালাম আলাইকুম ভাই, আপনার নামটা একটু যদি বলতেন।
ওয়ালাইকুম আসসালাম। আমি রেজানুল হক রিজভী,
ও, আপনি কি দয়রামপুরেই থাকেন?
আমি বারোটে পড়াশোনা করি।
বায়োতে লেখাপড়া করেন। আচ্ছা, তো এইখানে আসলে ফুডকার্ট তো আমরা দেখি যে রাস্তার ধারে হয় সাধারণত, এখানে যে একটা স্পেশাল মার্কেট ফুডকার্টের জন্য, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
এটা আমার কাছে অনেক ভালো মনে হয়, কারণ food রাস্তার পাশে যে দোকানগুলো থাকে এগুলো সাধারণত হাইজেনিক হয় না, আর এখানকার লোকাল যারা আছে তারা এই ব্যবস্থাটা করে দিচ্ছে এই জায়গায়, এটা আসলে অ্যাপ্রিসিয়েট করার মতো।
আচ্ছা আচ্ছা, আপনারা যে রাস্তার ধারে এর আগে খাইছেন আর এখন যে এখানে বসে খাচ্ছেন, মজা কোনটাই বেশি লাগতেছে?
আমার কাছে জিনিসটা ভালো লাগে। রাস্তার ধারে অনেক গ্যাঞ্জাম থাকে, অনেক সময় দেখা যাচ্ছে যে এখান থেকে ভ্যান এসে জায়গার মধ্যে ঢুকে যাচ্ছে, এখানে সেই অসুবিধাটা নাই
আচ্ছা আচ্ছা, মানে এখানে আপনি আরামদায়ক ফিল করতেছেন এখানে।
এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
Welcome.
তো বন্ধুরা ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটির সাথে থাকার জন্য। তো আজকে এখানে ঘুরে দেখলাম, তো অনেক সময় ছিলাম, সময় কাটাইলাম, পঞ্চাশ টাকার বিরিয়ানি খেলাম। তো আসলে খুব ভালো লাগলো দেখে যে এখানে অনেক আহ, লেখাপড়া করে এরকম স্টুডেন্ট বা শিক্ষিত, লেখাপড়া শেষ, বা অনেকেই ভাই যারা এমনিতেই আগে অন্য পেশায় ছিলেন এখন উদ্যোক্তা হয়েছেন। তো অনেকের সাথে আমি কথা বললাম, সবচেয়ে আমার কাছে ব্যতিক্রম মনে হয়েছে যে হ্যাঁ আসলে এরকম উদ্যোগ হওয়া দরকার, যে একটা এখানে কিন্তু একটা সিকিউরিটিও সুন্দর আছে প্রত্যেকটা দোকানের। এলোমেলো দোকান থাকলে অনেক ধরনের সমস্যা হয়, তো এখানে কিন্তু সেই সমস্যাটা নাই, এখানে একটা এনাদের কমিউনিটির মতো হয়ে গেছে এখানে। তো আপনারা যারা এখান থেকে ইন্সপায়ার্ড হতে চান বা এমনি বেড়াইতে আসতে চান, আপনারা এখানে আসতে পারেন। এই লোকেশনটা এক্স্যাক্ট একদম দয়রামপুর থেকে ওয়ালিয়া বনপাড়া যাওয়ার যে রাস্তাটা, এই ব্রিজে ওঠার আগেই হাতের ডান পাশে, মানে একদম এই পিছনে যে ব্রিজটা দেখা যাচ্ছে এই ওপারে গেলেই ওয়ালিয়া দিয়ে বনপাড়ার রাস্তা। আর এই পাশে আপনার এই ব্রিজের একদম ডান পাশে পশ্চিম পাশেই এই মার্কেটটা। তো আপনারা যদি কেউ এখানে এসে থাকেন আগে, তারাও আমাদেরকে কমেন্ট করে জানাইতে পারেন। আর এই ভিডিওটি কেমন লাগলো সেটাও জানাবেন। আর অবশ্যই অবশ্যই প্লিজ আমার এই ভিডিওটা যারা দেখছেন এখনো সাবস্ক্রাইব ফলো করেন নাই অবশ্যই করবেন, এবং কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।